তাইলে ওই শালার কি কোনো কাণ্ডজ্ঞান আছে? সেই এক ঘন্টা আগে ওর আসার কথা, একা একা খাটছি, এই একশো গজ লাইনের কাজ করা লাগবে। ও যে কখন আসবে, আমি তো অর্ধেক করে ফেললাম। টাকা নেওয়ার সময় তো ঠিকই সমান নেবে।
কিরে, কাজ কত দূর আগালে?
কাজ কত দূর গেলাম মানে? তোর আসার তোর আসার কথা কখন?
তুই কিছুই তো করিস নাই। এই ধর পানি নেই, আমি কাজ করছি।
তো তুই খালি বোতল নিয়ে আসলি কেন? তুই তো বোতল দিয়ে পানি ভরে নিয়ে আসতে পারতি।
আরে আসার সময় বোতলটা নিয়ে আসি তাই কথা না, অত কথা না বলে পানি ভরে নাই, যা।
ও এসে আবার উল্টা ঝাড়ি না?
আরে যা যা যা, পানি নেই, আমি কাজ করছি। কাজ তো দেখছি অনেক করে ফেলছে, আমার তো আর কিছু করাই লাগবে না। আমি একটু বসে রেস্ট নেই, আবার যখন কাছে চলে আসবে আমি উঠে কাজ করব।
কাজ তো তোদের দুজনের একসাথে করার কথা ছিল, তুই তো একাই সব কাজ করে ফেললি। ও কি আসি কি করলো? দুই ঘন্টা পর আসি তো দেখ একা বসে রস মনে হয়। তুই একটা কাজ কর, তুই একটা আজকে উচিত শিক্ষা দিবে।
আজকে ওকে আমি একটা উচিত শিক্ষা দেবো, ওর সাথে এটাই করা উচিত।
প্যাঁচ লাগাই দিছি। কিরে, তুই ওর জন্য পানি ভরে নিয়ে যাচ্ছিস? পানি অর্ধেক ফেলা, ফেলে ওখানে দাঁড়ায় একটু পোশাক করে দে, বুঝতে পারবি না। ওকে একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে। যা যা।
হ্যাঁ, ওর সাথে এটাই করা উচিত। ও যে খারাপ মানুষ তো, ওকে এভাবেই শিক্ষা দেবো আমি আজকে।
হ্যাঁ, দুই ঘন্টা পরে এসে আবার তুমি ঘুমাচ্ছ, ঝিমাচ্ছ।
আরে কত কাজ করছি দেখছিস না?
এইগুলো সব আমি করেছি।
কোন কাজ হয়, সব কাজ করলাম।
শোন, চাপাবাজি কম কর।
পানি দে, পানি খাবো।
আরে ধর পানি আনছি, পানি খা, বসে খা, যা।
কাজ কর, কাজ কর।
আচ্ছা করছি, তুই পানি খা।
এরা পানি এত মন টাকা না,
পানি নোনতা? আরে কলের পানি ওইরকম, তুই খা।
কি ভরে নিয়ে আসছে? কি করছে তোর ভিতর?
কি করবো, পানি আনতে বললি কল থেকে পানি তো নিয়ে আসলাম।
আর মনে তো প্রস্রাব করছে তোর ভিতরে। কি রে ওই?
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।